এই যে দেখুন বন্ধুরা, বর্তমানে মানুষের রুচির দুর্ভিক্ষ চলছে। দেখেন লক্ষ টাকার আইফোন জুতার মধ্যে, দেখেন এমনভাবে কভারটা বানিয়েছে জুতার আদলে, মনে হচ্ছে যেন এটা জুতার মধ্যে। ভিডিওটা দেখে টেকনিকটা শিখে রাখুন, আজকে কাজে লাগলে লাগলেও কোনো একদিন কাজে লাগতে পারে। দেখুন তালার ভিতরে চাবি ভেঙে যায় তাহলে কিভাবে বার করবেন, খুব সহজেই এই অসাধারণ টেকনিকটি ব্যবহার করে খুব সহজে আপনার চাবিটা বের করতে পারবেন। আগে তালার চাবি বানাইতো ম্যানুয়াল পদ্ধতিতে, আর এখন এটাও ডিজিটাল হয়ে গেছে। দেখুন এই ডিজিটাল পদ্ধতিতে কিভাবে তার নকল চাবি বানাচ্ছে ভাই। এটা করাতে এখন চোরদের জন্য চুরি করে আরো অনেক সহজ হয়ে যাবে। ভাই ভিডিও শেয়ার করে সকল সবাইকেই সতর্ক। তালা আমরা সবাই ব্যবহার করি, কিন্তু তালার ভিতরে যে লকটা হয়, লকটা কিভাবে হয় এটা আমরা কেউ জানি না। আমি প্রথম দেখলাম, আপনারা যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। ভালো করে দেখুন তো উপরে এগুলা কি মাংস না? মাংসই তো দেখা যায়। ভালো করে একটু খেয়াল করে দেখেন তো। <laughs> এখন দেখেন এগুলো কি, দেখেন কোন লোকটা এটা বানাইছে ভাই। অনেক সময় আমাদের ওয়ালে রং করতে হয়, তখন পাশের ওয়ালে রং লেগে যায়। আপনারা যে এই অসাধারণ টেকনিকটি ব্যবহার করে আপনার রং রঙের কাজ করেন তাহলে আর পাশের ওয়ালে রং লাগবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। ভালো ড্রাইভার হওয়া এত সোজা না রে ভাই। দেখেন এই ভিডিওটা, এই ভাইটি কেমন কি ট্যালেন্টে ভাই। দেখেন ড্রাইভারের, দেখছেন অবস্থা, সে গাড়ির মধ্যে একটা সুতা এবং সুই দিয়ে কিভাবে সুতা ইয়া শুয়ে সুতা লাগাচ্ছে ভাই। এরাই হলো প্রকৃতপক্ষে ড্রাইভার। বাচ্চাদেরকে কাকের ডিম পাকের ডিম এইসব বলে ভাত খাওয়াইতে হইতো, আর এখন দেখেন কি সুন্দর এক যন্ত্র আবিষ্কার হইলো। এটার মাধ্যমে ভাতকে পাখির কে রূপান্তর করে বাচ্চাদেরকে খাওয়াতে হয়, খাওয়ায়, আর বাচ্চা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। বন্ধুরা এই টেকনিকটি আপনারা শিখে রাখতে পারেন। মাংসের তরকারি থেকে অতিরিক্ত তেল কিভাবে বার করবেন, অসাধারণ টেকনিক ভাই। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। আপনারা যারা বাড়ির বাইরে বৈদ্যুতিক লাইট লাগান তাদের জন্য এই অসাধারণ আইডিয়াটি আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এইভাবে যদি আপনি একটা বয়মকে কেটে লাগাই দেন তাহলে আপনার আর বৈদ্যুতিক লাইটটা ভিজবে না। দেখেন ভাই এই বক পাখিটা রিজিক আহার করার জন্য কিভাবে পরিশ্রম করছে, ঠিক সেভাবে আমাদেরকেও পরিশ্রম করতে হবে হালাল রিজিক অনুসন্ধানের জন্য। আমরা যদি হালি হালাল রিজিক অনুসন্ধান করতে চাই তাহলে এইভাবে আমাদেরকে পরিশ্রম করতে হবে। দেখেন বক পাখিটা পানির মধ্যে কিভাবে লাফ দিয়ে করছে, কি পরিশ্রমটা করছে। আর আমরা চাই যে ঘরে বসে বসে এই কি করছে কি করছে এটা কি করলো, এই
এই টিপটা পানিতে ভিজিয়ে টেস্ট করা হবে যে কতটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটার প্রুফ।
এই কি করছে কি করছে এটা কি করলো, এই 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 মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে একেবারে শেষ, মোবাইল শেষ শেষ শেষ।
কাজ তাড়াতাড়ি একুরেট কাজ করতেছে, কোনো সমস্যা নেই।
ভিডিও অন করছো না, ভিডিও অন করে তো ভিডিও দিতে থাকতো, ভিডিও করে দেবো। আচ্ছা পরে দাও, এটা হইলো
এটা না ফটোগ্রাফি ও আন্ডার ওয়াটার ফটোগ্রাফি।
ফটোগ্রাফি হইব, ভিডিও হইব, সবই হইব।
এনে যে পানির চাপ, ইয়ারফোনের ই দেওয়া পানি ঢুকবো না, চার্জারের ই দেওয়া পানি ঢুকবো না, যে কোনো ফোন কোনোটাই ঢুকবো না।
তুমি হাইরাল আমার ভিডিও
তো লম্বা ভিডিও দিন যেত না, কোন টাইপ হয়ে গেছে।
ডিসপ্লে দেখাও।
মানে পরে দেখছো এদিক দিয়ে বাইরে এদিক দিয়ে।
চলছে, দেখছি দেখছি।